দর্শক আসসালামু আলাইকুম। অনেকে silencer এর জন্য আমাকে ইনবক্স করেছিলেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি উন্নত মানের ফ্যাট বয় কোম্পানির silencer. এটি যারা নেবেন তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর এটা আমরা সারা বাংলাদেশে পৌঁছাতে পারবো। আবারও বলি, এটা ফ্যাট বয় কোম্পানির, ইউটিউবে সার্চ দিলে কোম্পানির বিভিন্ন মডেলের অসংখ্য silencer রয়েছে। আর এই silencer টি আপনারা nx 200, sdb sniper, xena, Orion নাচরি জেনা, তারপর আছে Daina stomrider, pcp, px100, 120 সহ 0.177 ক্যালিবারের যে কোনো গানে এটা লাগাতে পারবেন। এটা হচ্ছে 0.177 ক্যালিবার একটি silencer. মাথায় নলের ভিতরে এটা লাগিয়ে এলেঙ্কি দিয়ে এটা টাইট দিলেই আপনারা এটাকে তারপর ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে ফ্যাট বয় কোম্পানির একটি দামি silencer, এটার দাম হচ্ছে 9000 টাকা। সারা বাংলাদেশে পাঠানো যাবে। যারা নেবেন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ইমো হোয়াটসঅ্যাপে SMS দেবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আর আপনাদের যদি স্কোপ সহ বিভিন্ন প্রকার মালামাল প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্লেট সহ সব কিছু পাবেন, এয়ারগানের ব্যাগ, পিসিবি এয়ারগানের ব্যাগ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।